হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ আমাদের এই চ্যানেলটিতে কোনো ধরনের ভিডিও দেওয়া হচ্ছে না, এর জন্য প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আমাদের অনেকেরই বাংলা ইকুয়েশন করতে গেলে একটু সমস্যা হয়, আমরা অনেকেই বাংলাতে এটা কনভার্ট করতে পারি না। এটা খুব সহজ একটি নিয়ম আছে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার কম্পিউটার থেকে আপনার ওয়ার্ড ফাইলটি ওপেন করে নেবেন। ওয়ার্ড ফাইলটি ওপেন করার পর তারপর এখানে আপনি ইনসার্ট অপশনে ক্লিক করবেন। ইনসার্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে ইকুয়েশন যে সিম্বলটি আছে এখানে একটি ক্লিক করে এখান থেকে এরিয়া সার্কেল আপনি নিয়ে নেবেন। তারপর এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইকুয়েশনের উপর আরেকটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি অপশন আসবে, এখান থেকে ফ্র্যাকশন এই অপশনটিতে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে প্রথম যে মার্ক করা যে জায়গাটি আছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে যে ভগ্নাংশটি করতে চাচ্ছেন মূলত, যেমন একশো ভাগের দশ বা একশো ভাগের পঞ্চাশ, আপনি যেই ভগ্নাংশটি করতে চাচ্ছেন সেটা নিচে লিখে দিবেন। যেমন আমি এখানে করব হচ্ছে একশো ভাগের সতেরো, তো আমি নিচে একশো দিয়ে দিলাম এবং উপরে সতেরো লিখলাম। এখান থেকে এটি আপনি সম্পূর্ণ সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি হোম হোম অপশনে গিয়ে যদি এটা সরাসরি বাংলা করতে চান সেক্ষেত্রে বাংলা হবে না, দেখতে পাচ্ছেন এখানে বাংলা হয়নি। তো এটা যদি আপনি সহজেই চোখের পলকে যদি এটা আপনি করতে চান সেক্ষেত্রে আপনাকে ইকুয়েশনটি পুনরায় সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে ডিজাইন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাবেন নর্মাল টেক্সট একটি অপশন আছে, নর্মাল টেক্সটে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাজ মোটামুটি কমপ্লিট। তারপর আপনি হোম অপশনে চলে যাবেন। হোম অপশনে চলে যাওয়ার পর এখান থেকে আপনি ফন্ট সিলেক্ট করে দিবেন বাংলা। দেখুন আমাদের ভগ্নাংশটি এখন বাংলা হয়ে গিয়েছে। এভাবে আপনি চাইলে চোখের পলকে আপনার যত ভগ্নাংশের কাজগুলো আছে সম্পূর্ণ করে নিতে পারবেন। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।